বলি কি কারণে মাস্টাইটিস রোগটা হয়। এটা আসলে একটা জীবাণু দ্বারা।
এটা এই যে পাশেরটা হচ্ছে মাস্টাইটিস ছিল, এটা এটা আর অনেক বড় হয়ে গেছে ওলান, কিন্তু এই সাইডটা তো দুধ নামছে বোঝা যাচ্ছে। এটা কালকে দুধ ছিল না, আজকে দুধ নামছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি আজকে কি বিষয় নিয়ে কথা বলতেছি। আসলে আজকে আমি অ্যাগ্রো সেক্টরের সবচাইতে জটিল একটা রোগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে ম্যাস্টাইটিস। আসলে এই ম্যাস্টাইটিস কি, কেন হয়, কি কারণে হয়, এর প্রতিকার কি, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করবো আপনাদের সাথে। তো সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। তো আসলে আমি দীর্ঘদিন যাবৎ আমার একটা ছাগি নিয়ে ভুগতেছি, মানে আমার একটা ছাগির এই ম্যাস্টাইটিস রোগটা হয়েছিল। তো সে যখন আড়াই মাস প্লাস গাভিন ছিল সে অবস্থায় এই রোগটায় সে ভুগছিল। তো এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ মানে আছে, সুস্থ আছে, তবে ওই একটা বাট এখন সম্পূর্ণ মানে ডিজেবল হয়ে গেছে, মানে এটা আর কাজ হচ্ছে না, এই বাট দিয়ে দুধে আসতেছে না বা কোনো রকম। এটা এখনও জানি না, পরবর্তী আল্লাহ তাআলা যদি সহায় হয়, পরবর্তী যখন বাচ্চা দিবে তখন যদি এই বাট দিয়ে দুধ আসে তো আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। তো আজকে আপনাদেরকে বলি কি কারণে মাস্টাইটিস রোগটা হয়। এটা আসলে একটা জীবাণু দ্বারা হয়, মানে জীবাণু থেকে এই রোগটা হয়ে থাকে। আর এইটা হচ্ছে, এই এটা হইলে আপনারা বুঝবেন ছাগলের বা গরুর বা মানে গাভীর যে ওলান ফুলে যাবে, ওলান বড় হয়ে যাবে, বাট শক্ত হয়ে যাবে, একদম পাথরের মতো শক্ত হয়ে যাবে, মানে বাট থেকে টান দিলে পুইস আকারের মানে পদার্থ বের হবে। তো বিভিন্ন মানে ম্যাস্টাইটিস বিভিন্ন স্টেজ থাকে, মানে দুই তিনটা স্টেজ থাকে। মানে নর্মাল স্টেজগুলোতে হালকা পানি বা নর্মাল পানি ইউজ করলেই মানে মোটামুটি বাট ঠান্ডা হয়ে যায়, মানে যেটাকে আমরা দুধ জ্বর বলে থাকি, মানে সচরাচর যেটাকে আমরা গ্রামীণ ভাষায় বলে থাকি দুধ জ্বর। করি, সুস্থ রাখার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমাদের কিছু কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন কি আমরা যখন ছাগলের দুধ দহন করি বা গাভীর দুধ দহন করি, দুধ দহন করার পর তাদেরকে বসতে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? যখন আমরা দুধ দহন করি তখন এই যে বাট, যেটা বাট থাকে দুধের বাট, এই বাটের মধ্যে ছিদ্র থাকে, ছিদ্রটা খুলে যায়। তো ছিদ্রটা খুলে যাওয়ার কারণে যে মানে যখন তারা বসে যায়, এই বসে যাওয়াতে জীবাণুগুলো ওই ছিদ্র দিয়ে ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢুকে যাওয়াতে বাটে জীবাণু দ্বারা সংক্রমণ হয়ে যায়, সংক্রমণ হওয়াতে মানে দুধ জ্বরটা হয়, ওলান ফুলে যায়, তারপর হচ্ছে বাটে ম্যাস্টাইটিস রোগটা চলে আসে। তো আমাদের করতে হবে কি যে মানে সেম গাভীকে দুধ, বাচ্চা বাছুরকে দুধ খাওয়ানোর টাইমে বা ছাগি থেকে দুধ দহন করা, গাভী থেকে দুধ দহন করা, বিভিন্ন এই টাইমগুলোতে আমাদের মানে মেন্টালিটিতে রাখতে হবে গাভীকে বসতে দেওয়া যাবে না। দুধ দহন করার পর বা ছাগিকে বাচ্চাকে দুধ খাওয়ানোর পর কোনো রকম গাভীকে বা ছাগিকে বসতে দেওয়া যাবে না, তাদেরকে হাঁটা চলার মধ্যে রাখতে হবে অথবা দাঁড় করায় রাখতে হবে। এখন দাঁড় করায় রাখবো কীভাবে বা হাঁটা চলা করাবো কীভাবে? এখন আমরা দুধ দহন করার সময় গাভীকে খাবার দিয়ে ফেলি, খাবার খাইতে খাইতে দুধ দহন করি, মানে অনেক সময় দুষ্ট গাভী থাকে, সেক্ষেত্রে আমরা করি কি খাবার দিয়ে দুধ দহন করি। তাহলে এটা হচ্ছে একটা ভুল সিদ্ধান্ত। তো আমরা খাবার আমরা দুধ দহন করার পরেই খাবারটা দিব। যখন দুধ দহন করার পর খাবার দিব তখন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবারটা খাবে, আর খাবার খাইতে খাইতেই তার ওই যে বাট যেটা ছিদ্রটা খুলে গেছিলো সেই ছিদ্রটা অফ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আধা ঘন্টা বা বিশ মিনিট পঁচিশ মিনিট এভাবে দাঁড়িয়ে থাকলে এরপর যখন সে বসে যাবে যাক সমস্যা নাই, কিন্তু যদি আমরা দুধ দহন করার পরপরই তাদেরকে বসাই দিই তাহলে অবশ্যই এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট থাকে। আর যদি কোনো রকম মাস্টাইটিস থার্ড থার্ড স্টেজে চলে যায়, মানে একদম শেষ লেভেলে চলে যায়, তাহলে গাভীর ওই বাট থেকে আর দুধ আশা করা সম্ভব না, বা ছাগির দুধ থেকে বাট থেকে দুধ আশা করা সম্ভব না। যেমন আল্লাহ আমার একটা ছাগি সেম অবস্থায় আছে, জানি না এখন আল্লাহ তাআলা কী করেন, পরবর্তীতে যখন বাচ্চা দিবে সেই অপেক্ষায় আছি। যদি বাচ্চা দেয় সেই সময় যদি বাট থেকে দুধ আসে তো আসলে, না আসলে এটা সম্পূর্ণ রিজেক্ট, মানে একটা বাট সম্পূর্ণ রিজেক্ট। তবে এই সিজনে আমার একটা বাচ্চা হয়েছে দেখে আমি কোনো রকম ছাড় পাইছি যে একটা বাচ্চা দেখে মানে একটা বাচ্চাকে একটা বাট থেকে দুধ খাওয়াই মোটামুটি ছাড় পাইছি, পাশাপাশি গরুর দুধকে মানে কুসুম গরম করে খাওয়াইছি, তোলা খাওয়াইছি, ঠিক এভাবে বাঁচায় রাখছি। জানি না যদি আল্লাহ আল্লাহ তাআলা যদি পরবর্তীতে দুইটা বাচ্চা দেয়, একটা বাট নষ্ট হয়, তাহলে আরেকটা বাট থেকে কীভাবে আমি দুইটা ছাগিকে একসাথে দুইটা বাচ্চাকে পালন করব আমি জানি না। তো দেখা যাক আল্লাহ তাআলা আমার কপালে কী রাখছেন। আর হচ্ছে সবসময় মানে মেঝে পরিষ্কার রাখার চেষ্টা করবেন, স্যাঁতস্যাঁতে রাখা যাবে না। তারপর হচ্ছে আপনার মানে প্রতিদিনই যদি সম্ভব হয় প্রতিদিনই ওয়াশ করবেন, আর হচ্ছে পটাশ স্প্রে করবেন, পটাশ স্প্রে করবেন জীবাণুনাশক, তাহলে মোটামুটি আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক থাকবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সবাই শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।